আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওগুলো দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভাইয়েরা, আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হলাম। দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না, একটু কন্টিনিউ করেন। আমি একটু কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে সানজিদা আক্তার। তার বয়স নাকি উনিশ বছর, আর সে বিয়ে করতে যায় চল্লিশ পঞ্চাশ বছর হলেও সমস্যা নাই। এই কথাগুলো কতটুকু যুক্তিযুক্ত বলেন? যদিও এই মেয়েটার চেহারা দেখে আমার মনে হয় না যে আসলে উনিশ বছর হবে। ওর চেহারা দেখে আমার মনে হয় যে আসলে দশ থেকে পনেরো বছর, সর্বোচ্চ পনেরো, এর বেশি হবে না। আমি যতটুকু আমি আমার সাধারণ জ্ঞানে মনে যতটুকু মনে করলাম, দশ থেকে পনেরো বছর, সর্বোচ্চ পনেরো বছর, আর কম হতে পারে, বেশি হবে না। ওর নাক টিপ দিলে এখনো দুধ পড়বে। ও বলতেছে ও নাকি ভালো মনের একজন মানুষ চায় এবং বয়স্ক মানুষের, তার তিরিশ চল্লিশ বছর হইলে সমস্যা নাই। আপনাদের জ্ঞানটা, আপনাদের বিবেকটাকে একটু প্রশ্ন করেন যে আসলে একটা মেয়ের বয়স পনেরো বছর, সে বিয়ে যদি বিয়ে তার ফ্যামিলি যদি বিয়ে দিয়েই দেয় তাহলে সর্বোচ্চ কত? মেয়েটার বয়স যদি হয় পনেরো বছর, তাহলে মেয়ে তার হাজব্যান্ড সর্বোচ্চ কত? সতেরো, আঠারো, উনিশ, বিশ বছর হবে। এর বেশি কখনোই হওয়া সম্ভব না, আর হবে না, এর চেয়ে বেশি হবে না। তো এই মেয়েটা বলতেছে সে চল্লিশ বছরের বৃদ্ধাকেও বিয়ে করতে রাজি আছে। তার মানে ওর যদি বিশ বছর হয় তাহলে তার বয়সটা হতে হবে আপনার চল্লিশ বছর, তার মানে অর্ধেক ডিফারেন্স, অর্ধেক টাইম, মানে তো বিশ বছর ডিফারেন্স। এরকম কোনো সহৃদয়বান মেয়ে কি আমাদের সমাজে আছে? আপনাদের কি মনে হয় এরকম কোনো ভালো মেয়ে, সচ্চরিত্রবান মেয়ে আমাদের সমাজে আছে যে তার বয়স পনেরো বছর, সে বিয়ে করতে বিয়ে করতেছে চল্লিশ বছরের? হ্যাঁ, করে আবার কোনটা? ওই যে তিশা, তিশার বাবার চাইতেও বিশ বছরের বয়স বেশি হচ্ছে তার মোস্তাকের। তিশার বাবার বয়স যদি হয় চল্লিশ, তাহলে তিশার যে বর্তমান হাজব্যান্ড মোস্তাক, তার বয়স ষাট। এবং ওই যে তনি শাহাদাত খান মারা গেছে লোকটা, তার জন্য আল্লাহ আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করে, আমি দোয়া করি। শাহাদাত খান তনি, তনি কিন্তু বলছিল যে আমি যতদিন এই পৃথিবীর মধ্যে থাকবো ততদিন আমি শাহাদাত খানের স্ত্রী হিসাবে থাকবো। ওই লোকটা তাকে যথেষ্ট পরিমাণ বিশ্বাস করছে। এবং তনিও কিন্তু অলরেডি তার দুইটা তিনটা বিয়ে হয়েছে। শাহাদাত খান আমি যতটুকু জানি যে এই শাহাদাত খান তিন নাম্বার হাজবেন্ড, আমি যতটুকু জানি। তো ওদের বেলায় চলে, কারণ যেহেতু ওর দুইটা বিয়ে হয়েছে, তিন নাম্বার হাজবেন্ড, এটা চলে। কিন্তু এই মেয়েটার বয়স দশ থেকে পনেরো বছর হবে সর্বোচ্চ। এই পনেরো বছরের মধ্যে সে বিয়ে করতে চায় চল্লিশ বছরের। এইগুলো কখনোই যুক্তিযুক্ত কথা না। এগুলো হচ্ছে এক প্রকার মানুষদেরকে ধোকা দেওয়া।
বহু প্রবাসী আছে যাদের বউ পরকিয়া করে চলে গেছে, বহু প্রবাসী আছে যাদের বউ মারা গেছে, বহু দেশের ভাইয়েরা আছে যাদের বনিবানা হয় না, তাদের ডিভোর্স হয়ে গেছে। এরকম ছেলেরা চিন্তা করে আমার তো একটা কলঙ্কের দাগ লেগেই গেছে, আমি চাই নতুন করে একটা বিয়ে করতে। এরকম কোনো মানুষ, বিশেষ করে প্রবাসীরা, দেশের ছেলেদের সাথে তারা কথা বলে না, বলবেও না, কারণ ওরা ভালো করেই জানে দেশের ছেলেদের কাছ থেকে দশ টাকা নেওয়া যাবে না, প্রবাসীদের কাছ থেকে দুই চার পাঁচশো টাকা এক হাজার টাকা এটা কোনো ব্যাপারই না। তো এই জন্য প্রবাসীদেরকে টার্গেট করে এই ভিডিওগুলো বানায়। প্রবাসী চিন্তা করে যে আসলে এরকম একটা মেয়েকে আমি বিয়ে করতে পারলে আমার জীবন হয়তো ধন্য হবে, কিন্তু এগুলো হলো সবচাইতে ভুল ধারণা, আপনারা এগুলো থেকে দূরে থাকবেন। তো আমি আপনাদেরকে এই ছোট্ট মেয়েটার কিছু মূল্যবান কথাগুলো আমি আপনাদেরকে শোনাই। ওর কথাগুলো পয়েন্টে পয়েন্টে খেয়াল করবেন, আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন ও কি বলে।
অনেকগুলোই তো ভিডিও করলাম, আমি কি এখন একটা মনের মানুষ পাবো না? আমার তো ইচ্ছে করে স্বামী সংসার করতে।
আপু, আপনার নাম কি?
সানজিদা।
আপনার বর্তমান বয়স কত?
উনিশ বছর।
আপনি মূলত আমাদের কাছে কেন এসেছেন?
বিয়ে।
কেমন হাজবেন্ড চান, তার বয়সটা কেমন হতে হবে?
তিরিশ চল্লিশ হলে।
তাহলে তো অবশ্যই তার ঘরে বউ বাচ্চা থাকবে, এটাই স্বাভাবিক। সত্যি সংসার করবেন?
জি করবে।
কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মধ্যে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ সানজিদার দায়িত্ব নিতে চান, সানজিদার সাথে কথা বলতে চান, সানজিদার একটা ছবি স্ক্রিনশট করে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। সানজিদা নামাজ কালাম পড়েন? কোরআন শরীফ পড়তে পারেন? আচ্ছা সানজিদা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আশা করি এই সানজিদার মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন। ওর নিজের মুখে স্বীকার করছে, অনেকগুলো ভিডিও করছে, কিন্তু আজ পর্যন্ত একটা ভালো মনের মানুষ খুঁজে পায় না। আর ভালো মনের মানুষ খুঁজে পাবে কিভাবে? ওরা আপনি যখন ফোন দিবেন, আপনি তো যখন ফোন দিবেন তখন আপনার সাথে কথা বলবে এবং আপনাকে তুমি করে বলবে। আপনি যদি অপরিচিত হন তাতে কি হয়েছে, তাতে ওদের জন্য কোনো সমস্যা না। আপনি ফোন দিবেন, আপনাকে তুমি করে বলবে, আরেকজন ফোন দিবে তাকেও তুমি করে বলবে, আরেকজন ফোন দিবে তাকেও তুমি করে বলবে। এখন কথা হলো গিয়ে, যখন আপনি বলবেন যে আসলে আমি দেশে বাংলাদেশেই থাকি, আমি ঢাকাতে থাকি কিংবা কুমিল্লাতে থাকি, তখন আপনার সাথে আর কথা বলবে না, শেষ। আপনারা যদি একবার জায়গায় দুইবার ফোন দেন তাহলে আপনার নাম্বারটা ব্লক করে দিবে। কিন্তু যদি আপনি বলেন যে আপনি সৌদি আরব থেকে বলতেছেন, কুয়েত থেকে, কাতার থেকে, ওমান, দুবাই, বাহরাইন, মালদ্বীপ বা মধ্যপ্রাচ্যের যতগুলো দেশ আছে এই দেশগুলো থেকে বলতেছেন, তাহলে দেখবেন আপনার সাথে কত সুন্দর মিষ্টি মিষ্টি আলাপ করবে। এতটাই মিষ্টি মিষ্টি আলাপ করবে যে মেয়েগুলো দেহ ব্যবসা করে তারাও এত সুন্দর আলাপ করে না। যে মেয়েটা দেহ ব্যবসা করে সে দশ মিনিটের জন্য হলেও কিন্তু আপনার স্ত্রী হয়। তো আপনি এই কথাটাই বলে রাখেন, আমি যদিও এই কথাগুলো শুনছি, আমি জীবনে কখনো যাই নাই, তো আমার শোনা কথা। এক লোককে আমি প্রশ্ন করলাম যে তুমি যে আসলে এই মেয়েটার সাথে সময় কাটাইলা, তোমার কি ফয়দা হলো, তোমাদের সম্পর্ক কেমন ছিল?
তখন সেই ছেলেটা বললো যে আসলে আমি তার সাথে যে দশ মিনিট ছিলাম, আমি তাকে বলছি যে আমি তোমার সাথে যে দশ মিনিট থাকবো, এই দশ মিনিট আমরা স্বামী স্ত্রীভাবে থাকবো, খুব কাছাকাছি ক্লোজ হিসেবে থাকবো। ঠিক তেমনি এই মেয়েগুলোর ব্যবহারটা এতটাই সুন্দর, এতটাই নম্র, এতটাই ভদ্র, আপনি বিশ্বাসই করবেন না ও যে প্রতিবেদনের নটি। আপনি চিন্তা করবেন আপনার ঘরের স্ত্রী এইভাবে কথা বলবে আপনার সাথে। কিন্তু যখন আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেওয়া হয়ে যাবে, আপনাকে ব্লক করে দিবে, আপনি তাকে আর খুঁজে পাবেন না। পাবেন কিভাবে? আপনি তো ওর অরিজিনাল কোনো ডকুমেন্টস আপনার কাছে নাই। আর অরিজিনাল কোনো ডকুমেন্টস এই নটিগুলো কখনোই কোনো ভিডিওতে দেয় না, কারণ ওরা ভালো করেই জানে অরিজিনাল ডকুমেন্টস যদি দেয়, দুদিন আগে হোক দুদিন পরে হোক, ওর গলায় পাড়া দেওয়া যে ওর যে টাকা আপনার কাছ থেকে নিয়ে গেছে সেটা আপনি আদায় করবেন, ওরা এগুলো ভালো করে জানে। এই জন্যই সত্য কোনো ডকুমেন্টস ওরা ভিডিওর মধ্যে দেয় না। ওর গ্রামের বাড়ি যদি হয় ঢাকাতে, ও বলবে যে ওর গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লাতে। বুঝাইতে পারছি? তবে এগুলো থেকে দূরে থাকা চাই। আমার যে প্রবাসী ভাইয়েরা আছেন, আমি চাই আপনারা যেন সবসময় সর্বদা ভালো থাকেন, কেননা আপনারা ভালো থাকলেই ভালো থাকবে আমার দেশ, আপনারা ভালো থাকলেই ভালো থাকবে প্রত্যেকটা পরিবার। তো যাই হোক, এই ভিডিওটা আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। এমনও হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য সবসময় শুভকামনা। আল্লাহ হাফেজ।